হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। সো খুব সুন্দর সুন্দর হচ্ছে ড্রেস আসছে আউটলেটে, কটনের উপরে, তার সাথে হচ্ছে ডিজাইনার জয়পুরে, যারা অনলাইনে আপু একদমই এক ঘন্টার মধ্যে স্টক আউট হয়ে গেছে, সেই ডিজাইনার জয়পুরে কিন্তু আউটলেটে আছে। বিন হামিদের শিফন দোপাট্টার ড্রেস হচ্ছে আমি জাস্ট আউটলেটে সব শেষ, আমি আবার নিয়ে আসছি। সো আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর হচ্ছে ড্রেসের কালেকশন দেখাবো বিবেকের, এবং হচ্ছে বিবেকের যে কটন কালেকশনগুলো খুবই সুন্দর। শালিকার কিছু ড্রেস আছে খুব সুন্দর সুন্দর, কিছু বুটিক্সের ড্রেস আছে শিফনের উপর অসম্ভব সুন্দর। All clear, thank you so much. আমি সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আর আমি এখন আছি আউটলেটে, আউটলেটে হচ্ছে ড্রেস নেওয়ার জন্য কোনো রকম ডেলিভারি চার্জ লাগবে না, শুধু নিজের কনভেন্স দিয়ে এসে সুন্দর সুন্দর ড্রেস, শাল এবং হচ্ছে কি স্টিচ আনস্টিচ ড্রেস, শাল এবং হচ্ছে কটন, শিফন, লাক্সারি আইটেম সবকিছু হচ্ছে দেখে শুনে বুঝে নিয়ে যেতে হবে। প্রচুর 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 আশা, আমি একটুখানি ফাঁকা পাইছি এখন পর্যন্ত, আমার পুরা মানে সবকিছু এলোমেলো আউটলেটের, তার মাঝখানে আমি ছোট্ট একটা জায়গা বের করে হচ্ছে লাইভে চলে আসছে। হ্যাঁ, সো আমি বেশি সময় নেব না, আমি ঝটপট ঝটপট হচ্ছে আপডেটটা জানিয়ে দেবো যাতে সুবিধা হয় কে কখন যে যে আসবে, কি কি ড্রেস দেখবো বা কি কি ড্রেস আছে এখানে সেগুলো একটুখানি দেখে নেওয়া যাবে। হ্যাঁ, সো প্রথমে হচ্ছে আমি একটু দেখিয়ে দিই। প্রথমে হচ্ছে আমরা হচ্ছে আহ খুব সুন্দর একটা ক্যাটালগ আসছে। তো এটা হচ্ছে ক্যাটালগটা, সো যেটার মধ্যে বিবেকের, সো যেটার মধ্যে হচ্ছে সুন্দর সুন্দর কালার থাকবে। হ্যাঁ, একদম সুন্দর মিষ্টি একটা কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার। সো এরকম সুন্দর সুন্দর কালার থাকবে, mustard yellow colour, green colour এবং হচ্ছে এটা কি বলে কফি কালার বা ব্রাউন, এটা কি ব্ল্যাক কালার অ্যান্ড হচ্ছে পার্পল কালার। সো এরকম সুন্দর সুন্দর কিন্তু কালার থাকছে। আমি এখন আছি দিদি ভাই, তোমার কানের দুলটা কি স্বর্ণের? না রে না রে আপু, স্বর্ণের না, আমারটা হচ্ছে এটা গিফটেড ছিল রে আপু। সো একটা একটা ড্রেস আমরা খুলি এখান থেকে, আমি জাস্ট গ্রিনটাই খুলি, যেহেতু আমি গ্রিনটা পরে আছি আজকে গ্রিনটাই খুলি, দেখি কেমন লাগে। সো এটা হচ্ছে বিবেকের একটা চমৎকার সুন্দর একটা ক্যাটালগ ড্রেস। সো এটা কিন্তু পিওর কটনের থাকছে। হ্যাঁ, এই ড্রেসগুলি কিন্তু খুবই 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 ডিমান্ডিং।
সো যার যার লাগবে আপু, আশেপাশে যারা এখন বসুন্ধরা ঘোরাঘুরি করছেন চলে আসেন, আর যারা আসবেন চিন্তা করছেন তাহলে আমি বলবো আপু এই ধরনের ড্রেসের কালেকশন দেখে না আসার উপায় নাই। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু এরকম সুন্দর এমব্রয়ডারি হচ্ছে, সিকোয়েন্স প্লট করা থাকছে পুরো ড্রেসটার মধ্যে। সো খুব সুন্দর করে তার সাথে হচ্ছে এরকম সুন্দর দোপাট্টা থাকছে। সি এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যে হচ্ছে এরকম সুন্দর কাটওয়ার্ক করা থাকছে, একদম অল ওভার কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, খুব সুন্দর হচ্ছে দোপাট্টা পেয়ে যাচ্ছে, একদম পিওর কটনের। এটার সাথে থাকবে হচ্ছে দোপাট্টা, এই প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা দেখে নেন। সো প্যান্টের কাপড় থাকছে এটা, হ্যাঁ। সো এইগুলি ড্রেসগুলি থাকবে, এগুলোর রেঞ্জ কেমন
তিন হাজার সাতশো, তিন হাজার সাতশো।
আপু? এগুলি হচ্ছে তিন হাজার সাতশো, মানে মোটামুটি সাড়ে তিন থেকে চার হাজার, চার হাজার দুইশো পর্যন্ত এই ড্রেসগুলো থাকবে, হ্যাঁ। আপু কানিশালকে আছে শোরুমে? আপু কানিশাল শোরুমে আছে, কানিশাল লাইভ আমি একটু পরেই করবো, হ্যাঁ। আর এই ধরনের কানিশাল থাকবে, হ্যাঁ, এটা আমি সরিয়ে ফেলি। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছে? ভালো আছে আপু। সো এরপরে আরেকটা ক্যাটালগ দেখাবো, সেটাও বিবেকের অসম্ভব সুন্দর সুন্দর কালারগুলো। আমার তো এই কালারটা দেখে আর সহ্য হচ্ছে না, মনে হচ্ছে এখনই দেখি, এত সুন্দর একটা কালার। হ্যাঁ বসেন আপু। সো এটা হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর, খুবই সুন্দর। সো এটা হচ্ছে একটা চমৎকার সুন্দর পার্পলের সাথে, এটা কিন্তু বেশ কয়েকটা কালার থাকবে, শেডের উপরে থাকবে, নিচ থেকে একটা শেড যাচ্ছে, উপর থেকে আরেকটা শেড যাচ্ছে, একদম পিওর কটন, পিওর একদম নরম তুলতুলে pure cotton. Share done, thank you so much আপু। সো এটার সাথে প্যান্ট থাকছে, তার সাথে পিওর কটনের দোপাট্টা পেয়ে যাবো। সি এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টা, কন্ট্রাস্টে থাকছে এবং সেম ভাবে হচ্ছে কাটওয়ার্ক করা থাকছে, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকছে। সি ওইদিকে দিয়ে দাও, দেখাবেন। এরপরে চলে যাব হচ্ছে মান্নাতের একটা সুন্দর হচ্ছে ড্রেস। এইটার কালারগুলো যেরকম সুন্দর এবং হচ্ছে ড্রেসগুলো সেরকম সুন্দর। আমরা তো ব্ল্যাক দেখিনি, ব্ল্যাক দেখি।
এটা হচ্ছে তিন হাজার ছাব্বিশ, এটার মধ্যে ছয়টা কালার, খুব সুন্দর।
সি
হ্যাঁ, পিওর কটন, একদম পিওর কটন। কালারগুলো খুব নাইস নাইস কালার আছে।
সি অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর।
এটা নতুন আছে,
সেম ভাবে অল ওভার ড্রেসটাতে কিন্তু অল ওভার ড্রেসটার মধ্যে একইভাবে হচ্ছে ওয়ার্ক যাচ্ছে এবং নিচে খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, ব্যাক পোর্শন এবং স্লিভ আমরা পেয়ে যাচ্ছি, তার সাথে আমরা সুন্দর দোপাট্টা পাবো।
কালার দেখাবো, কালার
সি খুবই সুন্দর একটা দোপাট্টা থাকছে এবং তার সাথে হচ্ছে এই হচ্ছে এটার দোপাট্টার কাটওয়ার্ক করা হচ্ছে প্যানেলটা, খুবই সুন্দর করে থাকছে। এই হচ্ছে দোপাট্টা, একদম শেডের মধ্যে থাকছে, খুব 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 সুন্দর। সি ওয়াও,
থাক, প্যাকেট থাক, কেউ নিবে না।
কেউ নিবে না, সমস্যা নাই, আমি আছি।
খুব সুন্দর। এটার সাথে প্যান্ট থাকছে সলিডের, হ্যাঁ সলিডের প্যান্ট পেয়ে যাচ্ছে। সো এটা সরিয়ে দিই। এরপরে আরেকটা ক্যাটালগ দেখতে পাচ্ছি, এইটাও খুবই সুন্দর একটা ক্যাটালগ। এটার দোপাট্টাগুলি অনেক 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 বেশি সুন্দর, পার্পল কালার। আমার ঘুরে ঘুরে খেলে এই কালারগুলি কম। আচ্ছা পার্পল একটা খুলছে এর আগে, এটা দেখি, ব্রাউন কালার দেখি। হানসার একটা চমৎকার সুন্দর ক্যাটালগ, খুবই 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 সুন্দর। এটা মানে ড্রেসের কাপড়ের হিসেবে এটার প্রাইসটা কত? এটা প্রাইস খুব রিজনেবল থাকবে।
বত্রিশশো টাকা।
হ্যাঁ বত্রিশশো টাকা আপু, বত্রিশশো টাকার রেঞ্জের।
বত্রিশশো।
এটা হচ্ছে সিল্ক থাকছে, হ্যাঁ সিল্ক ম্যাটেরিয়ালের উপরে হানসার একটা খুব সুন্দর একটা ক্যাটালগ থাকছে। সো এই হচ্ছে এটা নেকের অংশটা, খুব সুন্দর করে নেকের অংশ আছে, আর তার সাথে চমৎকার সুন্দর একটা দোপাট্টা, একদমই একদম মহেশ্বরী সিল্কের উপরে, একদমই মহেশ্বরী কোটা সিল্কের উপরে খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। এই হচ্ছে দোপাট্টা, একটু নেকটা থেকে সরায় দেন। হুম, এই হচ্ছে ফুল লুকটা, অসাধারণ সুন্দর, খুব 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 সুন্দর হচ্ছে থাকছে। সো আমাদের আউট আউটলেটের অবস্থা মানে সব দিক থেকে এলোমেলো, কিচ্ছু আমি শুধু এক পাশ থেকে সাইড থেকে চলে আসছি। এটা সরিয়ে দিচ্ছি। এরপরে আছে বুটিক্স। বুটিক্সের খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, বা একদমই একদমই খুবই রিজনেবল প্রাইসে থ্রি ফোর পিস থাকছে এগুলি। এগুলি সব ফোর পিস থাকছে। এক আপু জাস্ট এমনিতেই কয়েকটা ড্রেস নিতে যেয়ে এই ড্রেস তিনটা নিয়ে চলে গেছে, এত পছন্দ হয়েছে ড্রেসগুলো, খুবই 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 সুন্দর। তিন হাজার টাকার নিচে মনে হয় না ড্রেসগুলি। প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে গিয়ে বত্রিশশো।
বত্রিশশো, তিন হাজার টাকার কাছাকাছি, বত্রিশশো টাকা আপু ফোর পিসেস ড্রেস। আপু ট্রাস্ট মি, এই জিনিস মানে একটা একটা হচ্ছে ইন্ডিয়ান হচ্ছে বুটিক্সের একটা ড্রেস, এত সুন্দর এত সুন্দর, এবং নেকটার মধ্যে কিন্তু পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, পাইপের কাজ করা, just wonderful, just wonderful. So এটার সাথে কিন্তু সুন্দর হচ্ছে প্যান্টের কাপড় এবং ইনারের কাপড় থাকবে, তার সাথে শিফন দোপাট্টা থাকবে। সি
এটা সিল্কের মধ্যে।
এই হচ্ছে দোপাট্টাটা, কি চমৎকার সুন্দর, খুব সুন্দর একটা দোপাট্টা সহ খুব সুন্দর একটা ড্রেস। সো এইগুলি কালার থাকবে, অনেকগুলি কালার থাকবে, এটার অনেক অনেক অনেকগুলি কালার থাকবে।
তাড়াহুড়া করে কি জামা দেওয়া যাবে?
হুরামের হচ্ছে একটা সুন্দর ক্যাটালগ আসছে আপু, হুরামের ক্যাটালগ ছাড়াও ড্রেস আসে হুরামের। সো আমাদের আজকে ক্যাটালগ আসছে একটা, আমি হুরামের ক্যাটালগটা দেখাচ্ছি। এটা মনে হয় দুই হাজার বাইশশো না মাসুম? দুই হাজার বাইশশো।
এটা একুশশো মেবি।
আচ্ছা, এইগুলি আপু অনলাইনে আমাদের লাইভ হবে। এটা খুব সুন্দর এবং মানে একুশশো টাকা রেঞ্জে থাকবে হুরামের, এত সুন্দর।
একুশশো টাকা।
এটা ক্যাটালগটা আমি একটু দেখাই। ড্রেসগুলি জাস্ট এরকম থাকবে, প্রিন্টের উপরে থাকবে, খুব সুন্দর, খুবই সুন্দর।
সি খুব সুন্দর। আপু বসেন, কফি খান আপু। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর, খুবই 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 সুন্দর। তার সাথে হচ্ছে এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, স্লিভ থাকছে। দোপাট্টাগুলি বিশাল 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 নামাজি দোপাট্টা থাকছে, একদম পিওর কটনের ড্রেসগুলো থাকছে, খুবই গর্জিয়াস দেখতে, একদমই লন মানে লন কটনের সাথে অসাধারণ সুন্দর। প্রাইস কত আপু? কোনটা আপু? আপু অনলাইনে এটা পাওয়া যাবে, হুরা পাওয়া যাবে, হ্যাঁ হুরাম পাওয়া যাবে। আচ্ছা আপু, কালকে রাতে শাড়িগুলো কি আর স্টক করবেন আপু? এখন পর্যন্ত কনফার্ম না, হ্যাঁ হবে কিনা। তো বিবেকের দাম কত আপু? বিবেকের দাম পড়বে হচ্ছে সাতত্রিশশো থেকে বিয়াল্লিশশো টাকার মধ্যে, হ্যাঁ কটনের গুলি। সো এইটার পরে আরেকটা হুরাম দেখাবো, এই হুরামটা আমার খুবই পছন্দ হয়েছে। সো এটা দেখেন, এটা এত সুন্দর, এত সুন্দর ফুল প্রিন্ট থাকছে। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, ফুল প্রিন্ট থাকছে। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার সুন্দর। ফুরামের আপু এটা লাইভ হবে, হ্যাঁ ফুরামের লাইভ হবে। সি আপু অনেক স্টক আসছে, আমি আপাতত অল্প কিছু স্টকের একটা আপডেট দিয়ে দিই আপু, যাতে সবার সুবিধা হয়, কারণ এখনো অনেকেই আউটলেটে আসছে। সো আমি বেশি লং করব না। সি এই হচ্ছে দোপাট্টা, সাইড থেকে দিয়ে নেন। এই হচ্ছে ফুল লুকটা, এটার সাথে প্যান্টের কাপড় পেয়ে যাবো। এত ভালো কাপড় পেয়ে, এগুলি হুরামের কাপড়গুলো এত ভালো, এত ভালো, মানে একুশশো টাকার রেঞ্জের এই ড্রেসগুলো অসম্ভব ভালো হবে। জাস্ট আমি সাইড থেকে দেখিয়ে দিই এগুলি কাপড়টা কি পরিমাণ ভালো হবে। এই যে কাপড়টা। এরপর যে ড্রেসটা দেখাবো, এটা আমার খুব ইচ্ছা আছে আপু অনলাইনে লাইভ করার জন্য। সেটা হচ্ছে কলামকারের হচ্ছে একটা লন কালেকশন, যার মধ্যে ছোট্ট করে প্যানেল থাকবে, একটা খুলে প্যানেল থাকবে। এটা আমার খুব ইচ্ছা আছে, আমি যদিও স্টকের কথা বলেছি ওদেরকে, ওরা আমাকেও জানাবে। আমার এত পছন্দ হয়েছে এবং রেঞ্জ অনুযায়ী ড্রেসগুলি খুবই সুন্দর। চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে হবে। এরকম সুন্দর হচ্ছে কালামকারের একটা খুব সুন্দর হচ্ছে লন কালেকশন প্রিন্টের। খুব কালামকার তো আপনার সবসময় খুব এক্সক্লুসিভ কালামকার পাই। সো এটা হচ্ছে একদমই চমৎকার সুন্দর, লনটা এত ভালো, কালামকারী লন আপু সবসময় ভালো হয়, হ্যাঁ। সো এছাড়া এই যে প্যানেলগুলি থাকছে, এটার সাথেও কিন্তু প্যানেল থাকবে। এটা থাকবে নেকে, এটা থাকবে নেকে, এটা থাকবে হচ্ছে লোয়ার পোর্শনে, হ্যাঁ। সো এরকম সুন্দর সুন্দর প্যানেল সহ এগুলো কালারগুলো এত মিষ্টি মিষ্টি কালার, তো আমি খুব চাচ্ছিলাম এটা নিয়ে যেন আমি লাইভ করতে পারি। আমি চেষ্টা করবো আপু, আমি কথা বলেছি, ওরা বলেছে জানাবে। ওকে, প্যান্টের কাপড়টা সলিডেড থাকছে।
মানে কালারটা কি একদম মনে হচ্ছে না খেয়ে ফেলি, এত সুন্দর। সো এটা সরিয়ে ফেলি। এরপরে হচ্ছে আজকে আচ্ছা এইটা দেখে নিই, চুনরি আছে। চুনরি অনেকেই চাচ্ছিল আপু, চুনরি অনেকেই চাচ্ছে বিয়ের প্রোগ্রামের জন্য একই সাথে সবাই পরার জন্য। হ্যাঁ, চুনরি অনেকেই চাচ্ছিল। সেক্ষেত্রে চুনরি নেওয়ার জন্য আপু এই ধরনের চুনরি যদি কেউ নিতে চায় একসাথে অনেকেই পরার জন্য, এগুলো আমরা দিতে পারবো। বিভিন্ন কালারে বিভিন্ন টাইপের আছে। আরেকটা চুনরি আসছিল না,
ওটা সেল হয়ে গেছে,
সবগুলি সবগুলি চলে গেছে।
সব সেল হয়ে গেছে। এক কাস্টমার চারটা নিয়ে নিয়েছে, ওরা আরো লাগবে এটা।
আচ্ছা, আরো লাগবে? আচ্ছা, ওইটা তো মনে দেওয়া যাবে আরো। এটা হচ্ছে দোপাট্টা, একদম একদম পিওর শিফনের দোপাট্টা, সুন্দর করে এমব্রয়ডারি করে বিশাল দোপাট্টা থাকছে।
এটার কথা বলতে
সো বিশাল দোপাট্টা থাকছে।
গোয়া
হ্যাঁ, সো এটা হচ্ছে এটা, আর এটার সাথে বল প্রিন্টের প্যান্টের কাপড় পেয়ে যাব।
এটা নামানো হয়নি, এটা বল প্রিন্টের।
হ্যাঁ, বল প্রিন্টের আমরা সুন্দর প্যান্টের কাপড় পেয়ে যাবো, বল প্রিন্টের প্যান্টের কাপড় থাকছে। আরেকটা চুনরি থাকছে, এই চুনরিটাও খুব সুন্দর। সো এইটা থাকছে, এটা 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 একটু দিয়ে দেখা দেয়।
জিজ্ঞেস করছিলাম যে এটা আছে
সো এটাও কিন্তু চুনরির উপরে, যারা হলুদের প্রোগ্রামে পরার জন্য আপু চুনরি খুঁজতেছিলেন, এগুলো কিন্তু কটনের উপরে থাকবে, বাট লুকটা কিন্তু সেই গর্জিয়াস থাকবে। হ্যাঁ, লুকটা কিন্তু খুব সুন্দর। আপু কালামকার অনলাইনে আনো প্লিজ। আপু আমি খুব চাচ্ছি, আমি খুব চাচ্ছি, এত সুন্দর কালামকারগুলি আপু, মানে চার হাজার দুইশো চার হাজার পাঁচশো রেঞ্জ এরকম হবে, কিন্তু এত চমৎকার আপু, মানে এটা জাস্ট আমি তো একটা নিয়ে নিছি আপু, আমার মানে এটা মনে হয়নি যে আমি এটা রাখবো, এত চমৎকার দেখতে। সো ডেফিনেটলি আমি কালামকার আনবো অনলাইনে। সো এই হচ্ছে এটার ফুল লুকটা, কি সুন্দর দেখতে। সো এরকম চুনরি থাকছে। আর এখন আপু অনেক কিছুই আছে, আমি এখন পর্যন্ত আপডেট দিতে পারবো না, কারণ এখানের অবস্থা খুব খারাপ, পাকিস্তানে কিছু আপডেট দিতে পারতেছি না। এই যে বিন হামিদ চলেছে, ডিজাইনার জয়পুরে আপু, ডিজাইনার জয়পুরে অনলাইনে এখনো কান্নাকাটি চলতেছে। সো ডিজাইনার জয়পুরে আউটলেটে আছে, আউটলেটে থাকলে নিয়ে যাওয়া যাবে। আর বিন হামিদের শিফন দোপাট্টার যে ড্রেসগুলি সেগুলি কিন্তু এখানে এই যে স্টক দিয়ে গেলাম, এগুলো কিন্তু অল স্টক সোল্ড আউটলেট থেকে। সো আমি একবার দিয়ে গেলাম, এই যে জয়পুরি ডিজাইনার জয়পুরি অলরেডি দেখে দেখে আপনারা চলে গেছে। সো অনেকেই নিয়ে গেছে। সো তার সাথে যে শাল আছে, সো প্রচুর ড্রেস, শাল, পঞ্চ সবকিছুই আউটলেটে আছে। হ্যাঁ, সো সবকিছু। কখন আসলে বাবা? আচ্ছা, সো হচ্ছে সবকিছুই আছে এখানে আপাতত আউটলেটের মধ্যে। সো যারা যারা নিতে চায়, যে কোট, কি সুন্দর একটা কোট, আজকে এক আপুর মাথার উপর থেকে ইয়েটা খুলে নিয়ে গেছে, হিজাব শালটা খুলে নিয়ে গেছে। আর এখানে একটা হিজাব শাল লাগাই দেন। হ্যাঁ, সো হিজাব শাল নিয়ে গেছে আপুর, দেখে খুব পছন্দ হয়েছে, উনি এখান থেকে বলছে আমি এটাই নিব। সো এটা হচ্ছে আমাদের আউটলেটের অ্যাড্রেস, এটা হচ্ছে Bashundhara shopping complex level three, level three একদমই হচ্ছে লিফটে উঠে জাস্ট এই যে ঘুরে তাকালেই Rup Fashion House. হ্যাঁ, ঘুরে তাকালে রূপ ফ্যাশন হাউসের outlet level three, shop number হচ্ছে থার্টি নাইন ফর্টি, একদমই একদমই লিফটের তিনতলা, যেখানে হচ্ছে মোবাইল মার্কেটটা আছে, এসকেলেটরের নিচের দিকে যায়, ঠিক উল্টা দিকে যে লিফটটা থাকে ওই লিফটটা দিয়ে উঠলেই হবে, বা ক্ল্যামনের গেট দিয়ে উঠলেই ওপরে, আর না হলে সবচেয়ে ইজি হচ্ছে মসজিদের পাশে। তো এখানে হচ্ছে নামাজের স্থান, সো এই মসজিদের পাশেই হচ্ছে Rup Fashion House. যে কোনো জায়গা থেকে জাস্ট তিনতলায় মসজিদের পাশে আসলেই হবে। হ্যাঁ, সো অবস্থা খুবই খারাপ, এখানে সব এখনো গোছানো হচ্ছে। আমি জাস্ট সাইড থেকে একটুখানি স্টক আপডেট দিয়ে দিলাম। আর শাল তো আছেই আপু, সুন্দর সুন্দর শাল। এই শালটার জন্য অনলাইনে অনেকেই নক দিচ্ছে, এই কালারটা কিন্তু এখানে আছে, ঠিক আছে। আর কানি শালের লাইভ আপু আমি হোপফুলি হাফ এন আওয়ারের মধ্যে এখান থেকে করে দিব। সো কানি শালের লাইভ কিন্তু হবে, সো আমি দেখিয়ে দেবো। আপু কেমন আছেন? এগুলি কি সুন্দর, হ্যাঁ খুব সুন্দর আপু, খুব সুন্দর আপু। সবকিছু অনলাইনে আনতে পারি না, আমি এই জন্য বলি যে আপু আউটলেটে দেওয়াতে একটা সুবিধা হয়েছে, যাদের সুন্দর সুন্দর ড্রেস দরকার তারা কিন্তু আউটলেটে চলে এসে নিয়ে যেতে পারবে। অনলাইনে আনি আপু সেটা হচ্ছে কোয়ান্টিটি যেগুলো বেশি থাকে আপু সেগুলি, কোয়ান্টিটি কম নেই আপু। অনলাইনে দাঁড়াইলে এমনিতেই তোমরা আমার সাথে রাগারাগি করো, ড্রেস দাও না, একটা করে নিয়ে আসো কিনা। তো সেখানে যদি এই অবস্থা হয় তখন তো আমার আরো বেশি বেশি শুনতে হবে, ঠিক আছে। সেগুলো সব স্টিচ থাকছে, হ্যাঁ এগুলো স্টিচের মধ্যে থাকছে, খুব সুন্দর সুন্দর ড্রেস থাকছে। ওকে, সো এই হচ্ছে আজকের লাইভ। সুন্দর সুন্দর কিছু ড্রেস, শাড়ি এবং হচ্ছে Jewellery নিয়ে কিন্তু, সরি Jewellery নিয়ে আমি অনলাইনে থাকবো, আর শাড়ি কিন্তু অনলাইনে থাকছে। আজকে রাত্রে কিন্তু কাঞ্চিপুরমে লাইভ হবে, একদম মিস করা যাবে না। আজকে এক্সক্লুসিভ কাঞ্চিপুরম, একদম পুরো গোল্ড জারি দিয়ে ওয়ার্ক করা খুব সুন্দর একটা কাঞ্চিপুরম থাকবে এবং তার সাথে কাঠিয়াল থাকবে, একদম ডিফারেন্ট টাইপের একটা শাড়ি আপু। কাঠিয়াল এত সুন্দর, এত সুন্দর ফেব্রিক্স। সো আমি বলবো আপু কাঠিয়াল অবশ্যই অবশ্যই নেওয়ার জন্য। প্রাইস রেঞ্জ ছাব্বিশের মধ্যে থাকবে কাঠিয়াল, আর কাঞ্চিপুরম সিক্সটির কাছাকাছি থাকবে, ফিফটি সেভেন ফিফটি এইট এরকম রেঞ্জের থাকবে। রিজনেবল প্রাইসও থাকবে। রিজনেবল বলতে হচ্ছে শুরু হবে মনে হয় সতেরো আঠারো থেকে, তো থাকতে হবে। আজকে রাত্রে হোপফুলি লেট নাইটেই আসবো, সাড়ে এগারোটা থেকে সাড়ে এগারোটা থেকে, ঠিক আছে। সো আমি চলে যাচ্ছি, দেখা হবে রাতে, ঠিক আছে, দেখা হবে রাতে। আজকে আমি বেশি সময় নিলাম না আপু, কারণ আসলে আউটলেটের অবস্থা এরকম, এখানে আসলে পসিবল না এখানে বেশিক্ষণ আমি লাইভ করবো, আমাকে চাপায় দিচ্ছে। প্রাইস আপু কোনটার প্রাইস? আপু তোমার বাবা তোমার মতো স্মার্ট বাবা, হ্যাঁ thank you so much আপু, thank you so much. আমার বাবা কালকে আসছে, সো কালকে রাত্রে গেট টুগেদার হয়েছে। সো এখন হচ্ছে গিয়ে আমি বাবার সাথে একটু ঘুরতে বেরোবো বসুন্ধরায়। এই তো মানে কিছুক্ষণের মধ্যে হয়তো শাল নিয়ে লাইভে আসবো, শালের লাইভ শেষ করে আমি একটু ঘুরবো বসুন্ধরায়, ঘুরে টুরে বাড়ি যাবো, ঠিক আছে। সো এই ছিল আজকে লাইভ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো, সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে কাল, আজকে রাত্রে, কালকে না আজকে রাত্রে। হুম, এই তোমাকে অনেক সুন্দর লাগছে, তোমার ইয়ারিংটা, হ্যাঁ আমার ইয়ারিংটা সুন্দর, হ্যাঁ অনেকেই বলছে ইয়ারিংটা আসলে খুব সুন্দর, গোল্ডেন আপু, গোল্ডেন, এটা গিফটের, একদম গোল্ডের মতন দেখতে, তাই না, একদম চাঁদবালি গোল্ডের মতন দেখতে। সো আমি ড্রেসটা কিন্তু আমার অনেক আগে মন্দাকিনীর, সো মন্দাকিনী ড্রেসে কিন্তু নতুন ভলিউমটা আমাদের আউটলেটে আছে, হ্যাঁ যদি কেউ নিতে চায় নিতে পারো। মন্দাকিনী ড্রেসগুলি কিন্তু পরলে খুব সুন্দর লাগে, দেখো খুবই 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 সুন্দর লাগে। সো মন্দাকিনী ড্রেসগুলি, সো এরকম মন্দাকিনী কিন্তু আমাদের আউটলেটে আছে। প্রাইস রেঞ্জও খুব কম আপু, মন্দাকিনী ড্রেসের প্রাইস কিন্তু পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশশো এরকম রেঞ্জে থাকে। বাই বাই সবাইকে, দেখা হবে রাত্রে, বাই বাই।